হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের Fourth Semester Major political science paper eight থেকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা যেটাকে ইংলিশে বলা হচ্ছে I M F, International Monetary Fund, তো এটার উপরেই তোমাদের আজকের ক্লাসটা আমি নেব। এটি একটি বিখ্যাত আন্তর্জাতিক সংস্থা যেটা বেসিক্যালি হচ্ছে অর্থের বা আর্থিক লেনদেনের সাথে যুক্ত। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বা আমি একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি, এক সেকেন্ড, হুম এক মিনিট, হ্যাঁ হুম আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ একটি আন্তঃরাষ্ট্রীয় আর্থিক সংস্থা যা নাইনটিন ফর্টি ফোর, ঠিক আছে, উনিশশো চুয়াল্লিশ সালে এটি ব্রেন ব্রেট ব্রেটন উডস সম্মেলনে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে এর কার্যক্রম শুরু হয়। ঠিক আছে, দেখো আমি তোমাদের শুরুতেই বলেছিলাম যে এই যে আন্তর্জাতিক সংস্থাগুলো, এগুলো কিন্তু তৈরি হওয়ার পেছনে অনেকগুলো কারণ ছিল। যেরকম মনে করো যে বিভিন্ন দেশের মানুষ, মানে দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা, একে অপরের বিপদে সাহায্য করা, আর্থিক সাহায্য দেওয়া বা অন্য কোনো সাহায্য দেওয়া, মোট কথা মানে বিশ্বের প্রতিটি দেশের উন্নয়নের জন্যই কিন্তু এই আন্তর্জাতিক সংস্থাগুলো তৈরি হয়েছিল। তো এই আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল, এটা উনিশশো চুয়াল্লিশ সালে হচ্ছে ব্রেটন উডস বলে একটি সম্মেলন প্রতিষ্ঠিত হয়েছিল। সেখানেই কিন্তু এই আইএমএফ এর আর কি প্রকল্পটা নেওয়া হয় এবং ঠিক তার পরের বছর উনিশশো পঁয়তাল্লিশ সালে এর কার্যক্রম কিন্তু শুরু হয়। এর প্রধান কার্যালয় রয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে রয়েছে। এই সংস্থার মূল উদ্দেশ্য হলো বৈশ্বিক আর্থিক স্থিতিশীলতা রক্ষা করা, আন্তর্জাতিক বাণিজ্যকে উৎসাহিত করা, কর্মসংস্থান এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা এবং দারিদ্রতা হ্রাসে সহায়তা করা। এর মূল উদ্দেশ্যগুলো বুঝে দেখো, যেহেতু মনিটারি ফান্ড মানে এটার হচ্ছে তোমার আর্থিক সমস্ত রকমের লেনদেন কিন্তু এখানেই হয়। এটার মূল উদ্দেশ্য বলতে আমরা বুঝবো যে বিশ্বের টোটাল আর্থিক যে মানে স্ট্যাবিলিটি সেটাকে রক্ষা করে, তারপর দারিদ্র্য হ্রাস করতে সাহায্য করে বিভিন্ন দেশে। মনে মনে করে যে কোনো একটা দেশের আর্থিক সাহায্য লাগবে, তো সেই দেশকে হচ্ছে লোন প্রদান করে। এছাড়াও কি বাণিজ্য বাণিজ্য ব্যাপারটাতেও কিন্তু এর হচ্ছে কন্ট্রিবিউশন রয়েছে, কর্মসংস্থান যোগায়। এগুলো হচ্ছে এই সংস্থার মূল উদ্দেশ্য এবং এর হেড অফিস রয়েছে হচ্ছে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। আচ্ছা, বর্তমানে আইএমএফ এর সদস্য সংখ্যা হচ্ছে একশো নব্বইটি, মানে একশো নব্বইটি দেশ এই সংস্থার সাথে জড়িত। প্রতিটি সদস্য দেশ নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা দেয়, যাকে বলা হয় কোটা। ঠিক আছে, মানে এই সংস্থার নিয়ম হচ্ছে যে যদি আমি মানে যে সমস্ত দেশগুলো আর কি এর সাথে যুক্ত রয়েছে, মেম্বার কান্ট্রি যেগুলো রয়েছে, ওদের প্রত্যেকেই নির্দিষ্ট পরিমাণ অর্থ ওই সংস্থায় জমা রাখতে হয়, যেটাকে বলা হয় কোটা, ঠিক আছে? এই কোটা সদস্য দেশগুলোর ভোটাধিকার এবং ঋণ গ্রহণের সীমা নির্ধারণ করে। মানে এর ফলে কি হয়, মনে করো এটা ভোটিং প্রসেসের ভেতর দিয়ে কিন্তু পুরো বিষয়টা যায়, এবং যখন কোনো দেশের হচ্ছে লোন লাগবে তখন কি হয়, মানে হচ্ছে যেই দেশ যত বেশি কোটা দিয়েছে তার ঋণের মানে পরিমাণটাও সে আর কি বেশি ঋণ আর কি পেতে পারে, ঠিক আছে? যখন কোনো দেশ অর্থনৈতিক সংকটে পড়ে এবং বৈদেশিক মুদ্রার ঘাটতিতে ভোগে, তখনই আইএমএফ সেই দেশকে স্বল্পমেয়াদী ঋণ দিয়ে সহায়তা করে। মানে যে কয়টি দেশ এই সংস্থায় জড়িত রয়েছে, মানে যে একশো নব্বইটি দেশ সদস্য রয়েছে, তাদের প্রত্যেককেই কিছু না কিছু অর্থ হচ্ছে এই সংস্থায় জমা রাখতে হয়। এবার যখন আপাতকালীন অবস্থা আসে বা সংকটকালীন যখন অবস্থা আসে, এমার্জেন্সির সময় কিন্তু হচ্ছে সেই অর্থ থেকেই আর কি লোন পায়। মনে করো যদি কোনো দেশ অল্প সংখ্যক টাকা আর কি জমা রাখে, তাহলে তার আর্থিক মানে সে যখন তার আর কি সাহায্যের প্রয়োজন হয়, আর্থিক সাহায্য, তখন তার কোটার ওপর ভিত্তি করে, মানে সে কত টাকা জমা রেখেছিল তার উপর ভিত্তি করে কিন্তু লোনটা প্রদান করা হয়। আবার যেই দেশ যত বেশি টাকা ওখানে জমা রাখে তার কিন্তু লোনের পরিমাণটা মানে তাকে বেশি টাকা ধার দেওয়া হয়, ঠিক আছে? তবে এই ঋণ প্রদানের ক্ষেত্রে আইএমএফ বিভিন্ন শর্ত আরোপ করে। কিছু শর্ত রয়েছে, মানে আইএমএফ তো আর এমনি এমনি সদস্য দেশগুলোকে টাকা দেবে না, কিছু শর্ত পালন করতে হবে, যেরকম সরকারি খরচ কমানো, কর ব্যবস্থার সংস্কার, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, এগুলো কিন্তু হচ্ছে কন্ডিশন। মানে আইএমএফ প্রথমেই এই কন্ডিশনগুলো রেখে রাখে যে সরকারি খরচ কমাতে হবে, কর ব্যবস্থাকে আরও বেশি সংস্কার বা রিফরমেশন করা দরকার, মুদ্রাস্ফীতি, ঠিক আছে, এটা নিয়ন্ত্রণ করতে হবে। তো এগুলো হচ্ছে তোমার মেন। এসব শর্ত অনেক সময় বিতর্ক সৃষ্টি করে, কারণ এগুলোর ফলে সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি হতে পারে। মনে করো যে টাকা দরকার, এবার যখন মনে করো যে আমাদের ভারত ভারতে মনে করো যে টাকা পয়সা দরকার, তখন আইএমএফ তাকে লোন দেয়। এক্ষেত্রে কী হবে, এক্ষেত্রে করের সিস্টেমটা বেড়ে যায়। মনে করো যে হচ্ছে যখন হচ্ছে টাকার প্রয়োজন হয়, এবার আইএমএফের শর্ত অনুযায়ী তখন সরকার কি করে, সরকার জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, কারণ টাকাটা তো উসুল করতে হবে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। তারপর মনে করো যে এই যে কর, যে ট্যাক্স ট্যাক্স সিস্টেম মানে বেশি করে আরও করের মানে করের বোঝা চাপিয়ে দেয় জনগণের উপরে। এর ফলে কি জনগণের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়, যার চাপটা পড়ে কিন্তু সরকারের ওপরে, ঠিক আছে? তো এই সমস্ত প্রবলেমগুলো হতে পারে, কিন্তু এই শর্তগুলো হচ্ছে আইএমএফ রাখে যখনই আর কি লোন দেওয়ার কথা ওঠে।
আচ্ছা, তারপর দেখো কি বলেছে, আইএমএফ শুধুমাত্র ঋণই দেয় না, বরং সদস্য দেশগুলোর অর্থনৈতিক বিশ্লেষণ, পরামর্শ এবং কারিগরি সহায়তা প্রদান করে। শুধুমাত্র যে ঋণ দিয়েই খালাস এরকম না, যেই দেশগুলো হচ্ছে এই সংস্থার সাথে জড়িত রয়েছে সেই দেশগুলোর যে অর্থনৈতিক বিশ্লেষণ, মানে কি করলে হচ্ছে, মানে কোন খাতে কত টাকা রাখলে ভালো হবে, উন্নতি হবে, কোথায় কত টাকা খরচ করতে হবে, এই সমস্ত কিছুর ব্যাপারে অ্যাডভাইস দেয় কিন্তু আইএমএফ, পরামর্শ দেয়, ঠিক আছে। এছাড়াও সাহায্যও করে। এটি নিয়মিতভাবে বিশ্ব অর্থনৈতিক প্রতিবেদন প্রকাশ করে, হুম যা বৈশ্বিক অর্থনীতির মূল্যায়নে গুরুত্বপূর্ণ। বিশ্ব অর্থনৈতিক প্রতিবেদন হচ্ছে একটা তোমার রিপোর্ট, হুম যেখানে আর কি বলা হয় যে কোন দেশ কতটা, মানে কোন দেশের উন্নয়ন কতটা বা আর্থিক দিক থেকে কোন দেশ এগিয়ে আছে, কোন দেশ কত নম্বর র্যাঙ্ক করেছে, তার উপরে কিন্তু একটা রিপোর্টও পেশ করে এই আইএমএফ, ঠিক আছে। সার্বিকভাবে আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ বিশ্ব অর্থনীতিতে ভারসাম্য রক্ষা করে এবং আর্থিক সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বুঝতে পারছো যে কোনো দেশ যদি আর্থিক সংকটে ভোগে তাহলে কিন্তু সেখানে আইএমএফ রয়েছে। আইএমএফ আর্থিক সাহায্যও দেয়, পরামর্শও দেয় এবং গোটা বিশ্বের যে অর্থনৈতিক ভারসাম্য সেটাও কিন্তু বজায় রাখে। তবে তারও কিছু গণ্ডি রয়েছে, তারও কিছু শর্ত রয়েছে এবং সেই শর্ত মানতে গিয়ে কিন্তু কখনো কখনো সদস্য দেশগুলোর ওপরও চাপ পড়ে, ঠিক আছে। বাট ওভারঅল আইএমএফ কিন্তু খুব গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করে সদস্য দেশগুলোদের, মানে সদস্য দেশগুলো যারা রয়েছে তাদের আর্থিক সংকট মোকাবিলায় কিন্তু সাহায্য করে, ঠিক আছে। এই ছিল তোমাদের আজকের ক্লাসটা আইএমএফ এর ওপরে। খুব ভালো। আরও তোমাদের ডিটেলসে আমি যারা আমার কাছে অনলাইনে পড়ছো তারা তাদেরকে আরও ডিটেলসে আমি পড়াবো। আর যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। কোন একটা সময় তোমরা ফোন করতে পারো, অবশ্যই অফিস আওয়ারে, মনে করো সকাল নটা থেকে রাত নটার মধ্যে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে। চলো আজকে এতটুকুই থাকলো।